কোনো বন্ধ নাই, ঈদের কোনো ছুটি নাই, আমাদের সব সময় খোলা আছে। বাইরে গুলো শেষ, এবার ঘরের ভেতরে আসেন।
ঘরের ভিতরে আসবো?
হ্যাঁ,
ঘরের ভিতরে তো হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
অ্যাপাচি 2B only 87,000, Pulsar দিতেছি অনলি 90,000। ঈদ মুবারক, জমবে গরুর হাড্ডি কোয়াকুবি। হিরো ইগনিটর 20-এর মডেল দিতেছি 70,000, মনোটন দিতেছি 17 মডেল অনলি 1,08,000, ইয়ামাহা ফেজার দিতেছি 75,000, তারপরে জিক্সার মনোটন 18 মডেল দিতেছি 1,25,000, অ্যাপাচি দিতেছি 85,000, অ্যাপাচি আরেকটা ব্ল্যাক কালার দিতেছি 85,000, অ্যাপাচি দিতেছি 88,000। সাকিব খান করতেছে বড় পর্দায়, আমি করতেছি ছোট পর্দায়, উড়ে দূরে দাম হবে। গ্ল্যামার দিতেছি অনলি 55,000 টাকা, স্ট্রাইকার 19-এর মডেল দিতেছি 70,000, 69,000, পালসার 16 গ্রামে দিতেছি অনলি 75,000, অ্যাপাচি দিতেছি অনলি 54,000, হাং দিতেছি 40,000, পালসার দিতেছি 16 মডেল অনলি 85,000 টাকা, ডিসকভার দিতেছি অনলি 60,000 টাকা, পালসার দিতেছি অনলি 70,000 টাকা, 35 দিতেছি অনলি 60,000 টাকা, ডাবল ডিস্কের অ্যাপাচি দিতেছি অনলি 80,000 টাকা, অ্যাপাচি 2B দিতেছি 17 মডেল অনলি 85,000, রক্সার ডাবল ডিস্ক দিতেছি অনলি 45,000 টাকা, এসপি শাইন দিতেছি 20-এর মডেল অনলি 80,000 টাকা, পালসার দিতেছি 15 মডেল অনলি 85,000 টাকা, অ্যাপাচি দিতেছি অনলি 68,000 টাকা, R15 দিতেছি অনলি 3 লক্ষ টাকা, রক্সার 20-এর মডেল দিতেছি অনলি 65,000।
ভাই কি ঘরে থেকে শুরু করবো না বাইরে থেকে শুরু করবো?
মাঠে থেকে শুরু করি, মাঠে থেকে শুরু।
মাঠে থেকেই? ওকে, মাঠে ভাই Hunk থেকে শুরু করি নাকি?
Hunk, হিরো হোন্ডা Hunk 2016 মডেল, কোনো দামাদার অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 75,000 টাকা Hunk দিয়েছি, ডাবল ডিস্ক।
কত মডেল? 16 মডেল।
16 মডেল 75,000 দিয়ে দিছি।
কাগজপত্র আপডেট আছে তো?
আপডেট 10 বছর, 28 সাল পর্যন্ত না 27 সাল পর্যন্ত আছে।
ওকে, তার পাশাপাশি এসপি শাইন।
এসপি শাইন 2020-এর মডেল, কোনো দামাদার অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 80,000 টাকায় এসপি শাইন 20-এর মডেল।
আচ্ছা, তারপরে
রক্সার আছে 2018 মডেল, ডাবল ডিস্ক, কোনো দামাদার অপশন নাই, fix and final butter rate only 45,000 টাকা রক্সার।
ভাই পালসার
পালসার 15 মডেল, 10 বছরের কাগজ করা, ফিক্স এন্ড ফাইনাল 85,000 টাকা দিছি পালসার 10 বছরের কাগজ করা, মাত্র 85,000 টাকা, digital plate, smart card, first মালিকের।
মাত্র 85,000 টাকায়। ওকে, তারপরে অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি RTR 2013 model, কোনো দাম অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 68,000 অ্যাপাচি দিছি ভাই।
মাত্র 68,000 টাকা পাচ্ছেন কিন্তু অ্যাপাচি আরটিআর বাইকটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। R15 version 3 দেখতে পাচ্ছি, India version,
Indian version, double channel ABS, কোনো দাম অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 3 লক্ষ টাকায় R15।
3 লক্ষ টাকা R15। এটা কি তেল ভরি দিবেন বলে বলছেন?
হয় তেল ভরে দিতে বুঝলেন।
তেল ভরি দিবেন, পুরোটা কিন্তু তেল ভরি দিবেন। তারপরে
রক্সার 20-এর মডেল, কোনো দাম অপশন নাই, fix and final untouch engine only 65,000 টাকা, 65,000।
মাত্র 65,000 টাকায়।
বাইরে গুলো ষাট, এবার ঘরের ভেতরে আসেন।
ঘরের ভিতরে আসবো?
হ্যাঁ
ঘরের ভিতরে তো হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, ঘরের ভিতরে যাওয়ার আগে ভাই আমরা লোকেশনটা একটু জেনে নেব।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড এক।
সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
হ্যাঁ, সাপ্তাহিক কোনো বন্ধ নাই, সাপ্তাহিক কোনো বন্ধ নাই, ঈদের কোনো ছুটি নাই, আমাদের সব সময় খোলা আছে।
সাপ্তাহিক কোনো বন্ধ আছে? আচ্ছা আচ্ছা,
অ্যাপাচি 17 মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল এই গ্রাফিক্সে কোনো জায়গায় পাবো না, অনলি হাজার টাকা দিচ্ছি,
মাত্র 85,000 টাকা পাচ্ছেন কিন্তু 17 মডেল অ্যাপাচি RTR।
17 মডেল।
বাইকটা কিন্তু দেখলেই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর বাইক, চাকা চোকা যা আছে সবকিছু কিন্তু একদম কমপ্লিট করা আছে। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি অ্যাপাচি RTR আরেকটা
অ্যাপাচি RTR double disc 2015 model, 16 registration, 10 বছরের কাগজ করা, কোনো দামাদামি অপশন ফিক্স এন্ড ফাইনাল 80,000 টাকা, 80,000 টাকা, 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়। পাশাপাশি Pulsar LS
Pulsar LS black colour 14 model, কোনো দামাদামি অপশন ফিক্স এন্ড ফাইনাল only 60,000 টাকা পালসার এলএস, Pulsar LS.
মাত্র 60,000 টাকা পালসার এলএস। আচ্ছা, এর পাশাপাশি আমরা RTR আরেকটা সিরিজ দেখাবো, RTR থেকে শুরু করবো আমরা এদিকে।
RTR 2017 model, 17 model, কাগজপাতি সব update, digital plate, smart card, চাকা দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছে, দুটো চাকা ফ্রেশ, দুটো চাকা ফ্রেশ, কোনো দামাদামি অপশন ফিক্স এন্ড ফাইনাল 87,000 টাকা, মাত্র 87,000 টাকা।
একদম নতুন চাকা, মাত্র 87,000 টাকা কিন্তু পাচ্ছেন এটা পালসার।
পালসার 2015 মডেল, 16 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, কোনো দামাদামি অপশন না, ডাক্তারের গাড়ি অনলি 90,000 টাকা, 90,000 টাকা।
ডাক্তারের গাড়ি 90,000 টাকায়। আচ্ছা, তার পাশাপাশি হিরো ইগনিটর
হিরো ইগনিটর 2020-এর model, untouch engine, full fresh গাড়ি, কোনো দামাদামি অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 70,000 টাকা হিরো ইগনিটর।
মাত্র 70,000 টাকায় হিরো ইগনিটর,
হিরো ইগনিটর ইতিহাস মনে করে এবার ইতিহাস ব্রেক হবে ঈদের ভিতরে।
ইতিহাস ব্রেক হবে।
হ্যাঁ,
আচ্ছা, Suzuki Gixxer monotone
Suzuki Gixxer monotone 2016 model, 17 registration, কোনো দামাদামি অপশন নাই, কাগজপাতি সব আপডেট, 1,08,000 টাকায় মনোটন, 1,08,000 মনোটন।
1 লাখ 8-এ। আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে।
আমাদের কুড়ি আমাদের বাংলা লিঙ্ক নাম্বারটা WhatsApp আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুঝে বুকিং করবেন। বুকিং এর সিস্টেম 10,000 টাকা অ্যাডভান্স, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি, আর বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর দিতে হবে।
ওকে, আচ্ছা, ফেজার দেখতে পাচ্ছি,
ফেজার ভার্সন 2, ভার্সন 1 2012-13 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদামি অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 75,000 Yamaha Fazer black colour,
black colour Yamaha Fazer পাচ্ছেন মাত্র 75,000 টাকা। ইঞ্জিনের অবস্থা কি আছে একটু বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বুঝছেন কিন্তু ভালো আছে তো, নাকি ঈদের ভিতরে নিয়ে ধাক্কাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, না না, ধাক্কা না গাড়ি সিরিয়াস বেছে না।
ধাক্কা নিয়ে গাড়ি সিরিয়াস হচ্ছে না। আচ্ছা, তার পাশাপাশি
জিক্সার মনোটন 2018 মডেল, ব্লু কালার, কোনো দামাদামি অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 1,25,000, জিক্সার মনোটন 18।
18 মডেল জিক্সার মনোটন পাচ্ছেন মাত্র 1,25,000 টাকা।
হ্যাঁ
তবে গাড়ির আউটলুকিং দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। 36 সিরিয়াল, মিরপুর BRTN number, দুটা চাকা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। তাছাড়া বডি এবং আউটলুকিং অনেক ভালো আছে।
হ্যাঁ,
ইঞ্জিনের যে নাটগুলা কিন্তু দেখেন এখনো পর্যন্ত নাটে কিন্তু গার্ডগুলো লাগানো আছে। মানে কিছু কিছু গাড়ি দেখলে বোঝা যায় যে গাড়িগুলো আসলে কোন ক্যাটাগরির মানুষ চালিয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি কি
2016 মডেল, 2016 মডেল, 10 বছরের কাগজ করা, ফিক্স এন্ড ফাইনাল বাটারের 85,000 টাকায় অ্যাপাচি দিতেছি।
এটা কি 160 সিসি না 50 সিসি?
150 সিসি, 160 লাগাইছে।
150 সিসি মাত্র 85,000 টাকায়।
হ্যাঁ, আর একটা 2017 মডেল, 2017 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদামি অপশন না, ফিক্স এন্ড ফাইনাল বাটার rate only 88,000 টাকায় ব্ল্যাক কালার।
তার পাশাপাশি আরো একটা ব্ল্যাক কালার 88,000 টাকায় ব্ল্যাক কালার পাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইলিক জিলিক মানে ইলিক জিলিক বড় করা, বড়রা গরু বেচে গাড়ি কিনবো, গাড়ি কিনে বাড়ি যাবো, বাড়ি বাড়ি যা ভাবির না ফুরকিন উড়বো।
আজকে কি ইলিক জিলিক হচ্ছে তো নাকি? বড়টা ওয়ার্কিং করবো।
হ্যাঁ, তারপরে আছে অ্যাপাচি 2017 মডেল, 10 বছরের কাগজ করা, 27 সাল পর্যন্ত পেপার আপডেট, 10 বছরের কাগজের দাম আছে 30,000 টাকা, কোনো দামাদামি অপশনে ফিক্স এন্ড ফাইনাল 90,000 টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা 90,000 টাকায়,
কাগজের দাম আছে 30,000 টাকা, গাড়ির দাম হলে চলে 60,000 টাকা।
60,000 টাকা।
এই 90,000 টাকায় গাড়ি।
আচ্ছা, মানে 60,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা।
হ্যাঁ,
এর পাশাপাশি দেখতে পাচ্ছি হিরো গ্ল্যামার
হিরো গ্ল্যামার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল অনলি 55,000 টাকা হিরো গ্ল্যামার।
55,000 টাকাই তো
55,000 হিরো গ্ল্যামার 10 বছরের কাগজ করা।
এটাই পাওয়া যায়।
30,000 টাকার গাড়ি কাগজের দাম, আর হচ্ছে 25,000 টাকা গাড়ির দাম।
আচ্ছা, তারপরে
তারপরে আছে 2019-এর মডেল স্ট্রাইকার, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 69,000 টাকা, মাত্র 69,000 টাকা স্ট্রাইকার।
স্ট্রাইকার মাত্র 69,000 টাকায়। পাশাপাশি দেখতে পাচ্ছি যে গরিবের সবচেয়ে বড়, মানে রাজা বাদশা চালায়, গ্রামের রাজা বাদশা চালায়।
রাজা বাদশাহ এক সময় ছোটবেলায় আমরাও দেখতাম পালসার চলতো, একটা জনপ্রিয় গাড়ি, বাপসা ছাড়া চালাইতো, খালি চায় চায় দেখতাম।
আচ্ছা আচ্ছা,
সেই সময় অন্যরকম একটা ফিল ছিল, কিন্তু এখন আছে আল্লাহর মধ্যে দিছে। দেখতেছেন খালি উড়াধুরা গাড়ি নামিয়ে এলে সাকিব খান লাগাইছে উড়াধুরা গান, পালসার তুফান, আর এনে সিরাজের উড়াধুরা দিয়ে চলতেছে, দাম চলতেছে অনলি 75,000 টাকায় পালসার দিছি।
তুফান কত? মাত্র 75,000 টাকায় পালসার।
হ্যাঁ,
পাশাপাশি অ্যাপাচি RTR
Pulsar Apache RTR 2012 11-12 model, 10 বছরের কাগজ করা, উড়াধুরা দাম অনলি 54,000 টাকা, 54,000 টাকা।
মাত্র 54,000 টাকা। গাড়ি দেখেন আউটলুক কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে। তাছাড়া কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ফেয়ারিং এবং চাকা দুটা কিন্তু ভালো আছে, ডিস্কের কন্ডিশনটা অনেক ভালো আছে। আচ্ছা, হাং কি ধান?
তারপরে উড়াধুরা হাং, উড়াধুরা হাং, উড়াধুরা হাং, দাম হবে উড়াধুরা অনলি 40,000 টাকা হিরো হোন্ডা হাং।
মাত্র 40,000 টাকায় হাং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকিব খান করতেছে বড় পর্দায়, আমি করতেছি ছোট পর্দায়, উড়াধুরা দাম হবে।
কি কন ভাই, আপনি তো ইতিহাস ব্রেক করে দিন সব। ওকে, তারপরে
তারপরে 16 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন ফিক্স এন্ড ফাইনাল বাটার rate 85,000 টাকা পালসার।
আচ্ছা, যেগুলো বলতেছেন সবগুলা কাগজপত্র কি আপডেট আছে?
কাগজপাতি আমার এখানে সব আছে, যেখানে আছে আমার এখানে শোরুম থেকে বাইরে হলে কাগজপাতি সব আপডেট পাবেন। সোজা কথা, ফেল কোনো অবস্থা থাকবে না।
ফেল অবস্থা নাই।
না,
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি ডিসকভার
ডিসকভার তেলের রাজা, মাইলেজের রাজা, সোজা কথা চালায় মজা, কোনো দামাদার অপশন ফিক্স এন্ড ফাইনাল 60,000 টাকা ডিসকভার 2014 মডেল।
মাত্র 60,000 টাকা। ফেয়ারিং কিন্তু একদম নতুন। আসলে ফেয়ারিং কিনতে গেলে কিন্তু 4,000 টাকা লাগে, এই ফেয়ারিংটা কিন্তু একদমই নতুন, মাত্র 60,000 টাকায় ডিসকভার 100 সিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালসার 2012 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন না, fix and final butter rate only 70,000 টাকা পালসার,
পাশাপাশি মাত্র 70,000 টাকা পালসার।
মাত্র 70,000 টাকা পালসার।
আচ্ছা, তার পাশাপাশি পালসার LS
Pulsar LS 2014 model, 10 বছরের কাগজ করা, কোনো digital plate, smart card, first মালিকের, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 60,000 টাকা, মাত্র 60,000 টাকা পালসার LS 14 model.
মাত্র 60,000 টাকায়। ওকে, আচ্ছা, শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেইন রোড থেকে 1 মিনিট লাগবে, Mayer Doa Siam Motors.
আচ্ছা, ঈদের ভিতরে কয়দিন বন্ধ থাকবে শোরুম?
আমাদের কোনো সপ্তাহে কোনো বন্ধ নাই, ঈদের দিনও খোলা আছে।
ঈদের দিনও খোলা থাকবে?
ফোন দিলে খোলা থাকবে দোকান, ফোন দিলে দোকান খুলে আপনি দেখাইবো, সমস্যা নাই।
কিন্তু ঈদের দিন তো, ঈদের দিন আসার আগে তো গাড়িগুলো সব সাফ হয়ে যাবে।
সেল হবে, আবার ঢুকবে আপডেট।
এখানে কিন্তু গতবার হচ্ছে এই গাড়িগুলো সব বিক্রি করে কোরবানির গরু কাটা হয়েছে নাকি?
কুরবানি গরু কাটা হয়েছিল অর্ধেকে, আর অর্ধেকে গাড়ি ছিল।
ওকে, শেষ করে দেন।
আমাদের ঠিকানা বলছি, আর সবাই জানাই অগ্রিম ঈদ মোবারক, কারণ আমাদের গাড়ি আছে ওই নো বাজেটের বাইক দিয়ে থাকি, আমাদের গাড়িগুলো বেশিক্ষণ থাকে না। সবাই একটু তাড়াতাড়ি লক করেন, সবাই একটু তাড়াতাড়ি যোগাযোগ করেন। ওই অনেক এক সপ্তাহ পরে 7 দিন পরে এসে ফোন দেয়, সিরাজ ভাই এই গাড়িটা দেখছিলাম গাড়িটা নাই, না এটা কি করছেন আপনারা, চিটারি ব্যবসা করতেছেন, বাটপারি ব্যবসা করতেছেন, জেনুইন তা না ভাই। কারণ আমরা ব্যবসা করি অনলাইনের যুগ, যে আগে আসে হে পায়। আপনি আগে আসবেন আগে পাইবেন। আপনি 2000, 1000, 5000, 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে ফালাচ্ছেন, 10 দিন পরে আসেন আপনার গাড়ি থাকবো নেগাই আমরা গ্যারেজে হালাই থেকে দেবো। দুই চাকা ব্যবসার উদ্দেশ্যে বলি, দুই চাকা সেকেন্ড হ্যান্ডে ভরসা, সবাই একটু ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, হেলমেট ব্যবহার করার কাগজপাতি সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
জমবে গরুর হাড্ডি কোয়াকুবি।